এমন একটা গান যে গানটি শুনলেই বুকের ভেতর কেমন জানি মোচড় দিয়ে ওঠে।
এক নদী রক্ত পেরিয়ে মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ।
চোখের সামনে ভেসে ওঠে 1971 সাল, শহীদদের রক্ত, মায়ের কান্না আর লাল সবুজের পতাকার জন্য আত্মত্যাগ।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
বাংলা সিনেমা শুধু আমাদের বিনোদন দেয়নি, বাংলা সিনেমা আমাদের দেশপ্রেমও শেখায়। কিন্তু প্রশ্ন হলো, দেশপ্রেমিক গানে আসলে কোন গানটা সবচেয়ে বেশি শক্তিশালী?
রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর ভাসান বেদি।
আর কোন গানটা দর্শকরা শুধু শুনে না, অনুভবও করে? এবং কোন গানটি আজও মানুষকে দাঁড় করিয়ে দেয় সম্মানের কাতারে? তো আমাদের আজকের ভিডিওতে আমরা র্যাঙ্কিং করব বাংলা সিনেমার ইতিহাসের সর্বকালের সেরা 10 দেশাত্মবোধক গান নিয়ে এবং সাথে সিনেমা ও তার ঐতিহ্যের প্রভাব বিশ্লেষণ করব। তো এটা শুধু টপ লিস্ট না, এটা হচ্ছে বাংলা সিনেমার জাতিসত্তার একটি অডিও ইতিহাস। আর আজকের ভিডিও শেষে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন আপনার মতে 1 নম্বরে কোন গানটি থাকবে। তো আমাদের আজকের লিস্টের 7 নম্বরে রয়েছে মান্নার একটি জনপ্রিয় গান ওগো মা আমার জন্মভূমি মা।
ওগো মা আমার জন্মভূমি মা।
এই গানটি ছিল ঘন দুশমন সিনেমার একটি গান। এই গানটা সরাসরি মাতৃভূমিকে মা হিসেবে কল্পনা করে লেখা। এখানে দেশ কোনো রাজনৈতিক ধারণা না, এখানে দেশ মা।
মায়ের মুক্তি সেনাই শুধু মায়েরই বুকে থাক, মোরা আবারও হাতে অস্ত্র নেব মায়ের একটি ডাকে।
এই গানটায় যে আবেগটা কাজ করে সেটা হলো মা বাঁচলে আমি বাঁচব। সিনেমা ঘন দুশমন মুক্তিযোদ্ধা পরবর্তী প্রেক্ষাপটে নির্মিত, আর এই গানটি ব্যবহার করা হয়েছে দেশ রক্ষার লড়াইকে আবেগী রূপ দিতে।
মোরা প্রতিটি বাঙালি জীবন দিয়ে ভক্তি করি যে তাকে।
গানটা শুনলে মনে হয় দেশের জন্য যুদ্ধ করা শুধু দায়িত্ব না, এটা একটা ঋণ।
ওগো মা আমার জন্মভূমি মা, মোরা 30 লক্ষ প্রাণের দামে মুক্ত করেছি মাকে।
তো এরপর আমাদের আজকের লিস্টের 6 নম্বরে যে গানটি রয়েছে সেটা হচ্ছে সবুজের বুকে লাল সে তো জ্বলবে চিরকাল।
স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
গানটা পুরোপুরি বাংলাদেশের পতাকা কেন্দ্রিক। সবুজ প্রকৃতি, জীবন, আশালাল, রক্ত, আত্মত্যাগ, সংগ্রাম, গানের প্রতিটি লাইনেই ভিজুয়াল পতাকার মতো কাজ করে।
দোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালী জোছনা রাত, এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত।
সিনেমা লাল সবুজ মূলত যুদ্ধ পরবর্তী বাস্তবতা আর জাতীয় পরিচয়ের গল্প বলে, আর এই গানটাই সেখানে আইডেন্টিটি স্টেটমেন্ট। এটা এমন একটা গান যেটা বাজলে আলাদা করে কিছু করতে হয় না, আপনি নিজেই সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন।
ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না।
এরপর আমাদের আজকের লিস্টের 5 নম্বরে রয়েছে নায়িকা পপির মোরা নিরম্য গানটি।
মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ।
এই গানটি ছিল বিদ্রোহী চারিদিকে সিনেমার একটি গান। এটা একেবারেই আলাদা ধরনের দেশপ্রেম। এখানে পতাকা নেই, যুদ্ধ নেই, আছে ক্ষুধা, শোষণ আর প্রতিবাদ।
এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
এই গানটা বলে, দেশ স্বাধীন হলেও মানুষ যদি নিরম্য থাকে তবে সেই স্বাধীনতা অসম্পূর্ণ। বিদ্রোহ চারিদিকে সিনেমাটি রাজনৈতিক ও সামাজিক প্রতিবাদের একটি ছবি, আর এই গানটা সেই বিদ্রোহেরই একটি কণ্ঠ।
স্বাধীন হয়েছে এই স্বদেশ ভূমি, আমাদের স্বাধীনতা কই?
এই গানটা আজকের সময়েও ভীষণ প্রাসঙ্গিক। তো আপনাদের কাছে একটা প্রশ্ন, দেশপ্রেম মানে কি শুধু যুদ্ধ, নাকি মানুষের অধিকার নিশ্চিত করাও একটা দেশপ্রেম?
কত মিটিং মিছিল রাজনীতির খেলা, কত সরকার কত দল।
এরপর আমাদের আজকের লিস্টের 4 নম্বরে রয়েছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটি।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
গানটি অরুণোদয়ের অগ্নিসাক্ষী সিনেমার একটি গান। এই গানটা প্রতীকের ভাষায় লেখা। একটি ফুল মানে এখানে শিশু, ভবিষ্যৎ জীবন, যার জন্য যুদ্ধ।
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মন মেলছে পাখা।
এই গানটা বলে যুদ্ধ মানে ধ্বংস না, যুদ্ধ মানে জীবন রক্ষা। সিনেমার গল্পের সাথে গানটা এতটাই মিশে গেছে যে এই গানটি আলাদাভাবে ভাবাই যায় না।
একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
তো এরপর আজকের লিস্টের 3 নম্বরে রয়েছে কারা রই লৌহ কপাট গানটি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর ভাসান বেদি।
এই গানটি হচ্ছে জীবন থেকে নেওয়া সিনেমার একটি গান। এই গানটা শুধু দেশপ্রেমিক না, একটা বিপ্লবী ভাইবও দেয়। কাজী নজরুল ইসলামের লেখা এই গান জীবন থেকে নেওয়া সিনেমায় ব্যবহার করে একটা পুরো আন্দোলনের রূপ পায়। এই গানটা শুনলে মনে হয় লোহার দরজাও ভাঙা সম্ভব।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায়।
এই গানটাই প্রমাণ করে বাংলা সিনেমা কিভাবে রাজনৈতিক অস্ত্র হয়ে দাঁড়াতে পারে।
ও পাগলা ভোলা ছেড়ে দে দোলায় দোলা, নারদ গোলা জোরসে ধরে নাচ কাটানে।
এরপর আমাদের আজকের লিস্টের 2 নম্বরে রয়েছে এক নদী রক্ত পেরিয়ে গানটি।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা।
এই গানটি ছিল আবার তোরা মানুষ সিনেমার একটি গান। গানটা শুনলে বোঝা যায় এটা কোনো সাজানো দেশপ্রেম না, এটা রক্তে লেখা ইতিহাস। এক নদী রক্ত পেরিয়ে এই লাইনটার মধ্যে লুকিয়ে আছে পুরো একটি মুক্তিযুদ্ধ।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা।
এটা কোনো প্রতীক না, এটা বাস্তবতা। লাখো শহীদের রক্তেই তৈরি হয়েছে আমাদের এই স্বাধীনতা। সিনেমা আবার তোরা মানুষও মূলত মুক্তিযোদ্ধা পরবর্তী সময়ে মানুষের বিবেক, মানবতা আর দায়িত্ব নিয়ে প্রশ্ন তোলে। এই গানটা শুধুমাত্র একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক না, এটা পুরো ছবির নৈতিক কণ্ঠস্বর।
তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, না না না।
গানটার সবচেয়ে বড় শক্তি হলো এটা গর্ব দেখায় না, এটা দায়িত্ব মনে করিয়ে দেয়। এই গানটা যেন আমাদের চোখে আঙুল দিয়ে বলে, তোমরা স্বাধীনতা পেয়েছো, এবার মানুষ হও। এখানে দেশপ্রেম মানে শুধু পতাকা না, দেশপ্রেম মানে সত্য বলা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, শহীদদের রক্তের মর্যাদা রাখা।
তবু হে বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না।
এই গানটা আজও আমাদের সঙ্গে প্রাসঙ্গিক, কারণ প্রশ্নটা এখনও রয়ে গেছে, আমরা কি সত্যি সেই রক্তের দাম দিতে পেরেছি? তো গাইস, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনার মতে কি মনে হয় আমাদের আজকের এই বাংলাদেশ এক নদীর রক্ত পেরিয়ে পাওয়া স্বাধীনতার যথার্থ সম্মান কি রাখতে পেরেছে? তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
এক নদী রক্ত পেরিয়ে রক্তিম সূর্য আনলে যারা।
এরপর আমাদের আজকের লিস্টের 1 নম্বরে রয়েছে একাত্তরের মা জননী গানটি।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
এই গানটি ছিল বিক্ষোভ সিনেমার একটি গান। এই গানটা শুধু দেশপ্রেম না, এটা মাতৃত্বের কান্না। এখানে মা শুধু জন্মদাতী নয়, এখানে মা হচ্ছে বাংলাদেশ।
মাগো তোমার তরে মরেছিল।
ওমা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল।
একাত্তরের মায়েরা যারা সন্তান হারিয়েছে, তবুও তারা মাথা উঁচু করে বলেছে, আমার সন্তান দেশকে দিয়েছি। এই গানটাই সবচেয়ে বেশি আত্মিকঘাত করে দর্শকদের, এই জন্যই এই গানটি সব দর্শকেরই হৃদয়ে ছুঁয়ে যায়।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
সন্ত্রাসীদের হাতে কেন ছিন্নি তুমি স্বদেশ আমার মাতৃভূমি, জবাব তোমায় দিতেই হবে মা।
তো যাই হোক গাইস, এই ছিল আমার মতে বাংলা সিনেমার সেরা 7 দেশপ্রেমিক গান। কিন্তু সিনেমা মানেই বিতর্ক আর মতভেদ থাকবেই, তাই আপনিও কমেন্টে জানান আপনার মতে 1 নম্বরে কোন গানটি রয়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।